উফ, যা গরম পড়েছে না, গরমে বাইরেও বেরোনো যাচ্ছে না। কি রে হকলা, তুই? হ্যাঁ রে ভাই, গরমে একটু তোদের বাড়ি কথা বলতে এলাম। শুধু তুই একাই এসেছিস? তোর দাদা পটলু আসেনি? না রে, এসেছে, বাইরে কি একটা করছে, এই ঢুকলো বলে। এই দেখ, বললি আর চলে এলো। কি রে পটলু, গরমে আমাদের বাড়ি এলি? কি ভালো আছিস তো গরমে?
যা গরম পড়েছে না, গরমে তো স্কুলে ছুটিও পড়ে গেছে। পড়া ঠড়া সব করে ভাবলাম আসি তোদের বাড়ি, একটু গল্প টল্প করবো, যা একটু ঘুরবো ভাবছিলাম। তুই কি যাবি ঘুরতে আমাদের সঙ্গে?
এই গরমে কোথায় যাবি? এত রোদ্দুর, যেন আমার রক্ত চুষে খাচ্ছে। হ্যাঁ রে ভাই, এটা কি রক্ত চুষা যে রক্ত চুষে খাবে?
আরে বোকা, ও ওইটা বলতে চায়নি, ও বলছে গরম এত, বাইরে বেরোনোই যাবে না। তুই চুপই থাক, তুই কিছু বলিসই না।
লাগছে তো দাদা, লাগছে, ছাড়, ছাড় আমায়। আরে ছাড় ছাড়, বাচ্চা তো, বাদ দে। বল কোথায় যাবি? এত গরম, আমার মনে হয় না যাওয়াটাই ভালো। তো বলছিস যখন, চ আশেপাশে দিয়ে কোথাও ঘুরে আসি।
তুই বললি বলে আমি একে ছেড়ে দিলাম। এ এইরকম কথা বলে বলে ঘরেও বকা খায়। আচ্ছা বাদ দে সব, বল কোথায় যাবি? স্কুলের সামনের গার্ডেনে যাবি ঘুরতে? চ, ওখানে হাওয়াও আছে, ঘুরে আসি।
চ তাহলে যাই ঘুরতে।
কখন যাবি?
কাল দুপুর বেলায় রোদটা একটু কমার পরে। তোর ভাইকে নিবি না?
না রে, আমি ভাইকে না, আমি একজন অন্য আমার একটা বন্ধুকে নিয়ে আসবো। একে নেয়া আর না নেওয়া তো সমান, এ শুধু উল্টো পাল্টা বক বক করতে থাকে।
দাদা, তুমি আমার সঙ্গে সবসময় এরকম কেন করো? আমি তো।
বন্ধ বন্ধ, ব্যাস অনেক হয়েছে, তুই চুপই থাক, তোকে কথাই বলতে হবে না।
গার্ডেনের মাঝে পুকুরটা আছে বলে এখানে আবহাওয়াটা অনেকটাই ঠান্ডা। কি সুন্দর গাছপালা, তার মাঝখানে একটা পুকুর। বাই the way, তোর পাশে এটা কে রে? আগে তো কখনো দেখিনি।
এ আমার মাসির ছেলে, এ আগে কখনো আমাদের এখানের এই গার্ডেনটাতে ঘুরতেই আসেনি, সেই জন্য ভাইকে না নিয়ে এসে একেই নিয়ে চলে এলাম। এ আমার ভাইয়ের মতো অন্তত তোতলা তো নয়।
তোমার নাম কি? আমার নাম টিটু।
ভাই, আমার মাথাটা ঘুরাচ্ছে গরমে, আমি মনে হয় গেলাম, গেলাম রে আমি। দাদা, তোমার
ভাই, কি হলো তোর? চোখ খোল, চোখ খোল, কি হলো? ভাই, মনে হচ্ছে এর গায়ে একটু জল দিতে হবে, তাহলে চোখটা খুলবে। যা গরম।
না।
ভাই, তোকে জলে কে ফেলতে বললো?
তুই তো বললি জল দিতে হবে।
ভাই, তা বললে আমি তোকে জলে ফেলতে বলিনি। পালা এবার এখান থেকে।